গভীর রাত, Tehran-এর আকাশ তখন গাঢ় অন্ধকারে আচ্ছন্ন। শহরের অধিকাংশ মানুষ গভীর ঘুমে নিমগ্ন, অথচ এই নিস্তব্ধতার চাদরের আড়ালে ঘটে যাচ্ছিল এমন এক ঘটনা যা কেবল হলিউড বা বলিউডের কোনো শ্বাসরুদ্ধকর থ্রিলার সিনেমার চিত্রনাট্যেই দেখা যায়। কিন্তু সেই রাতে যা ঘটল তা কোনো কাল্পনিক গল্প ছিল না, ছিল এক জ্বলন্ত ও রূঢ় বাস্তবতা। মধ্যপ্রাচ্যের বুকে যখন যুদ্ধের দামামা বাজছে, ঠিক তখনই ইরান এমন এক সামরিক চমক দেখালো যা ওয়াশিংটন থেকে তেল আবিব পর্যন্ত কূটনৈতিক ও সামরিক মহলে কাঁপন ধরিয়ে দিয়েছে। Pentagon-এর অত্যন্ত গোপন ফাইলগুলোতে যে বিমানটিকে অদৃশ্য ভূত বা Invisible Ghost হিসেবে আখ্যায়িত করা হতো, সেই F seventy nine Nighthawk বিমানের করুণ পরিণতি বিশ্ব রাজনীতির সমীকরণকে এক নিমেষেই উলটপালট করে দেওয়ার উপক্রম করেছে। ঘটনার সূত্রপাত বা পটভূমি বুঝতে হলে আমাদের তাকাতে হবে পর্দার আড়ালে চলা এক স্নায়ুযুদ্ধের দিকে। খবরের শিরোনামে হয়তো তখনও স্পষ্ট কিছু আসেনি, কিন্তু সামরিক গোয়েন্দা মহলের অন্দরমহলে একটি গুঞ্জন বেশ কিছুদিন ধরেই বাতাসের বেগে ছড়াচ্ছিল। আমেরিকা ইরানের উপর এক বড়সড় ও সর্বাত্মক হামলার প্রস্তুতি নিচ্ছে। লক্ষ্যবস্তু নির্ধারিত হয়েছিল ইরানের সেই বিতর্কিত পারমাণবিক গবেষণা কেন্দ্র, যা দীর্ঘ এক দশক ধরে আন্তর্জাতিক নজরদারি কেন্দ্রবিন্দুতে রয়েছে। আর এই অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও চরম সংবেদনশীল মিশনটি সম্পন্ন করার দায়িত্ব দেওয়া হয়েছিল এমন এক যুদ্ধ বিমানকে যার অস্তিত্ব সম্পর্কে বিশ্বের সাধারণ মানুষের কোনো ধারণাই ছিল না। F seventy nine Nighthawk নামের এই বিমানটি ছিল Pentagon-এর তুরুপের তাস, যাকে মনে করা হতো আধুনিক প্রযুক্তির এক অজেয় বিস্ময়। সামরিক পরিভাষায় এই বিমানটিকে বলা হতো স্টেলথ বা রাডার ফাঁকি দেওয়া প্রযুক্তির চূড়ান্ত রূপ। এর নির্মাণশৈলী এবং গায়ে জড়ানো বিশেষ মেটাল অ্যালয় এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে শক্তিশালী রাডারের পর্দায় এর প্রতিচ্ছবি ধরা পড়ত একটি ক্ষুদ্র মৌমাছির মতো। আকাশের হাজারো সিগন্যাল বা প্রাকৃতিক নয়েজের ভিড়ে এই মৌমাছিকে আলাদা করা ছিল অসম্ভব। আমেরিকার প্রকৌশলীরা দম্ভের সাথে বলতেন, এটি হলো আকাশের বুকে এক অদৃশ্য দানব যা ধ্বংসযজ্ঞ চালিয়ে নিরাপদে ফিরে আসবে আর শত্রু টেরও পাবে না। কিন্তু তারা ভুলে গিয়েছিল প্রযুক্তির এই অহংকার কখনো কখনো মাটির কাছে নত জানু হতে বাধ্য হয়। ঘড়ির কাঁটায় তখন রাত ঠিক তিনটা বেজে তেরো মিনিট। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার রাডার স্ক্রিনগুলো শান্ত, যেমনটি সচরাচর থাকে। অপারেটরদের চোখে ঘুম নেই, কিন্তু কোনো উত্তেজনাও নেই। ঠিক সেই মুহূর্তে স্ক্রিনের এক কোনায় ভেসে উঠল এক অস্বাভাবিক ও অত্যন্ত ক্ষীণ সিগন্যাল। এতটাই দুর্বল সেই সংকেত যে অনভিজ্ঞ কেউ হলে হয়তো সেটাকে যান্ত্রিক ত্রুটি বা কোনো পাখির ঝাঁক ভেবে উড়িয়ে দিত। কিন্তু ইরানের রাডার অপারেটররা সেদিন ছিলেন ভিন্ন ধাতুতে গড়া। তারা জানতেন এই শান্ত রাতের আড়ালে লুকিয়ে থাকতে পারে সবচেয়ে বড় বিপদ। সংকেতটি সাধারণ কোনো বিমানের গতিপথ বা আচরণের সাথে মিলছিল না। এটি ছিল অস্তিত্বহীন এক ছায়ার মতো যা বারবার মিলিয়ে যাচ্ছিল, আবার ফিরে আসছিল। ইরান যে গত কয়েক বছর ধরে হাত গুটিয়ে বসেছিল না, তার প্রমাণ মিলল এই মুহূর্তটিতেই। বহু বছরের নিষেধাজ্ঞা আর চাপের মুখে থেকেও তারা গোপনে তিলে তিলে গড়ে তুলেছিল নিজস্ব রাডার প্রতিরক্ষা ব্যবস্থা এবং মিসাইল প্রযুক্তি।
তাদের লক্ষ্য ছিল একটাই, নিজেদের আকাশসীমা যে কোনো মূল্যে রক্ষা করা। সেদিন সেই স্বউন্নত সিস্টেমই তার চূড়ান্ত পরীক্ষা দিতে প্রস্তুত হল। শুরুতে নাইটহক তার নকশার জাদুকরী ক্ষমতায় নিজেকে আড়াল করার আপ্রাণ চেষ্টা করল। রাডারে তাকে দেখা যাচ্ছিল একটি নিরীহ ড্রোন বা পাখির মতো, কিন্তু ইরানের অভিজ্ঞ অপারেটরদের ষষ্ঠ ইন্দ্রিয় বলছিল এটি সাধারণ কিছু নয়। তারা বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন সেই বিশেষ মুহূর্তটির জন্য, যেদিন আমেরিকার এই তথাকথিত অদৃশ্য ভূত তাদের জালে ধরা দেবে। ঘটনা প্রবাহ মোড় নিল নাটকীয়ভাবে। হঠাৎ করেই রাডার স্ক্রিনে সেই ক্ষীণ মৌমাছি আকৃতির সিগন্যালটি বিস্ফোরিত হয়ে এক তীব্র ও স্পষ্ট লক্ষ্যবস্তুতে পরিণত হল। নাইটহক তখন তার আক্রমণের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছিল। পাইলট সম্ভবত তার টার্গেট লক করার জন্য বিমানের অবস্থান বা গতিপথে এমন কোনো পরিবর্তন এনেছিলেন যা ক্ষণিকের জন্য তার স্টেলথ আবরণকে দুর্বল করে দেয়। আর ঠিক সেই সুযোগটি লুফে নিল ইরানের অতন্দ্র প্রহরীরা। মুহূর্তের মধ্যে পুরো কমান্ড সেন্টারে সাইরেন বেজে উঠল। নিস্তব্ধ রাত চিরে জেগে উঠল ইরানের মোবাইল মিসাইল ইউনিটগুলো। অত্যন্ত সংবেদনশীল ড্রোন এবং অত্যাধুনিক রাডার ব্যবস্থা পূর্ণ শক্তিতে লক করে ফেলল সে অদৃশ্য শত্রুকে। নাইটহকের পাইলটও ছিলেন বিশ্বের সেরা প্রশিক্ষিতদের একজন। তিনি যখন বুঝতে পারলেন যে তার গোপনীয়তা ফাঁস হয়ে গেছে, তখন তিনি বাঁচার জন্য মরিয়া হয়ে উঠলেন। বিমানটিকে তীব্র গতিতে উপরের দিকে তুলে নেওয়া, হঠাৎ করে অপ্রচলিত বাঁক নেওয়া, এমনকি অবিশ্বাস্য নব্বই ডিগ্রি কোণে ঘুরে যাওয়ার মতো শ্বাসরুদ্ধকর সব মেনুভার বা কসরত দেখাতে শুরু করলেন তিনি। তার উদ্দেশ্য ছিল রাডারের লক থেকে নিজেকে মুক্ত করা। কিন্তু ইরানি কম্পিউটার সিস্টেম, যা কেবল এই ধরনের স্টেলথ প্রযুক্তির প্যাটার্ন বিশ্লেষণ করার জন্যই তৈরি করা হয়েছিল, তা নাছোড়বান্দার মতো লেগে রইল। ঠিক যখন নাইটহক ইরানের পারমাণবিক গবেষণা ঘাঁটিতে বোমা ফেলার জন্য প্রস্তুত, তখনই তার অদৃশ্য পর্দা পুরোপুরি উন্মোচিত হয়ে গেল। ইরান আর এক মুহূর্ত সময় নষ্ট করেনি। কমান্ড সেন্টার থেকে বজ্রকঠিন নির্দেশ এলো, ফায়ার। তীব্র গতিতে ভূমি থেকে আকাশের দিকে ছুটে গেল বিধ্বংসী মিসাইল। নাইটহক তার অত্যাধুনিক কাউন্টার মেজার বা প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে প্রথম মিসাইলটির আঘাত কোনোমতে এড়িয়ে যেতে সক্ষম হল, কিন্তু ততক্ষণে সে তার প্যালট বা বোমাগুলো ফেলে দিয়েছে। ইরানের পরমাণু গবেষণা ঘাঁটিতে গিয়ে পড়ল সেই বোমাগুলো। কিছুটা ক্ষতি হলো বটে, কিন্তু মিশনটি যা হওয়ার কথা ছিল, অর্থাৎ সম্পূর্ণ ধ্বংসযোগ্য, তা সফল হলো না। বরং নিজের অবস্থান জানান দিয়ে নাইটহক তখন নিজেই শিকারে পরিণত হলো। এবার শুরু হলো আকাশের বুকে এক মহাকাব্যিক লড়াই। ইরান তাদের দুটি দ্রুতগামী ফাইটার জেট আকাশে উড়ালো। এই পর্যায়ে এসে প্রযুক্তির চেয়ে মানুষের মেধা ও সাহসিকতাই হয়ে উঠল মুখ্য। ইরানি পাইলটরা জানতেন এই এফ সেভেন্টি নাইন নাইটহককে যদি একবার অন্ধকারের সুযোগ নিয়ে পালাতে দেওয়া হয়, তবে তাকে আর কখনোই ধরা যাবে না। তারা নিজেদের জীবনের মায়া ত্যাগ করে এক অসম লড়াইয়ে নামলেন। শুরু হলো এক তীব্র ধাওয়া, যা স্থায়ী ছিল দীর্ঘ ছয় মিনিট। এই ছয়টি মিনিট ছিল স্নায়ুযুদ্ধের চূড়ান্ত পর্যায়। ইরানি পাইলটরা নাইটহককে খোলা আকাশের দিকে যেতে না দিয়ে কৌশলে নিজেদের রাডারের আওতার মধ্যে আটকে রাখার চেষ্টা করলেন। আকাশে তখন মৃত্যুর খেলা। একদিকে আমেরিকার সর্বাধুনিক প্রযুক্তি, অন্যদিকে ইরানের পাইলটদের জিদ। হঠাৎ করেই এক ইরানি পাইলট তার স্কিনারে নাইটহককে পুরোপুরি লক করতে সক্ষম হলেন। এই লক ছিল নিখুঁত, এক মুহূর্তের জন্য তার লক্ষ্যভ্রষ্ট হয়নি। তিনি ধৈর্য ধরে অপেক্ষা করলেন সঠিক মুহূর্তের জন্য।
কমান্ড সেন্টার থেকে সবুজ সংকেত মিলতেই তিনি মিসাইল ফায়ার বাটনে চাপ দিলেন। আগুনের গোলার মতো ছুটে গেল মিসাইল। নাইটকের আর কোনো কৌশলই এবার কাজে এলো না। রাতের আকাশ আলোকিত করে বিকট শব্দে বিস্ফোরিত হল তথাকথিত অদৃশ্য ভূত। মিসাইলের আঘাতে বিমানটির ডানা ভেঙে চুরমার হয়ে গেছে। যে প্রযুক্তিকে মনে করা হতো অজেয়, তা মুহূর্তের মধ্যে আগুনের কুণ্ডলী হয়ে মাটির দিকে ধাবিত হলো। কয়েক সেকেন্ডের মধ্যে ধ্বংসাবশেষ আছড়ে পড়ল ইরানের মাটিতে। ধূলিসাৎ হয়ে গেল আমেরিকার বহু বিলিয়ন ডলারের প্রজেক্ট এবং তাদের সামরিক শ্রেষ্ঠত্বের অহংকার। ধোঁয়া, আগুন আর ধ্বংসস্তূপের মাঝে জেগে রইল ইরানের বহু বছরের প্রস্তুতির সাফল্য। প্রতিটি মিসাইলের সঠিক হিসাব, রাডার অপারেটরদের ধৈর্য এবং পাইলটদের অসীম সাহসিকতা সব মিলিয়ে রচিত হল এক নতুন ইতিহাস। ইরানের আকাশে সেই রাতটি কেবল একটি বিমান ধ্বংসের রাত ছিল না, এটি ছিল আধুনিক সামরিক বিশ্বে এক শক্তিশালী বার্তা। তেহরান প্রমাণ করে দিল যে প্রতিপক্ষ যত শক্তিশালী হোক না কেন, সঠিক প্রস্তুতি আর সাহস থাকলে তাদেরও মাটিতে নামানো সম্ভব। নাইটক পৃথিবীর সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান সেই রাতে প্রমাণ করল যে প্রযুক্তি শেষ কথা নয়, মানুষের মেধা ও সাহসিকতার কাছে লোহা লক্করের জাদুর বাক্সেরও হার মানতে হয়। এই ঘটনাটি কেবল একটি বিমানের পতনের গল্প নয়, বরং এটি ইরানের আত্মনির্ভরতা আর আন্তর্জাতিক চাপের মুখেও মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর এক অনন্য দৃষ্টান্ত। এখন প্রশ্ন জাগতে পারে, এত বড় একটি ঘটনা অথচ আন্তর্জাতিক মিডিয়ায় কেন এত নীরবতা? কেন সিএনএন বা বিবিসিতে ব্রেকিং নিউজ হিসেবে এটি দিনরাত দেখাচ্ছে না? উত্তরটি খুবই সরল এবং অনেকটা কৌশলী। আমেরিকা বা তাদের মিত্র ইসরায়েল কখনোই চাইবে না তাদের সবচেয়ে গোপন এবং সবচেয়ে ব্যয়বহুল এই প্রজেক্টের চরম ব্যর্থতা বিশ্ববাসীর সামনে আসুক। এফ সেভেন্টি নাইন নাইটকের পতন মানে কেবল একটি বিমানের ধ্বংস নয়, এটি তাদের সামরিক আধিপত্যের উপর এক বিশাল আঘাত। তাই বিশ্ব মিডিয়ার একটি শক্তিশালী অংশকে ব্যবহার করে এই খবরটি ধামাচাপা দেওয়ার এক জোর প্রচেষ্টা চলছে। কিন্তু সত্যকে কি আর চিরকাল লুকিয়ে রাখা যায়? সেই রাতের আকাশে আগুনের যে ফুলকি জ্বলেছিল তা হয়তো মিডিয়ার স্ক্রিনে দেখা যায়নি, কিন্তু বিশ্ব রাজনীতির দাবা বোর্ডে তার উত্তাপ ঠিকই ছড়িয়ে পড়েছে। এই অদৃশ্য ভূতের পতন আগামী দিনের সামরিক সমীকরণে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যার রেশ থেকে যাবে বহুদিন।